আপনার ইমো আইডিটি অন্য কেউ হ্যাক করে অথবা চুরি করে ব্যবহার করছে কিনা বা তারা আপনার উপর নজর রাখছে কিনা আপনি সেটা কিভাবে বুঝবেন? তো এটা বুঝতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে এইখানে দেখতে পাচ্ছেন আপনি এইখানে প্রথমে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে উপরে সার্চ বার থাকবে, এইখানে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ইমো লিখে সার্চ করে দিবেন। তো ইমো লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু ইমো অ্যাপটি কিন্তু এখান থেকে চলে আসবে এবং এই অ্যাপটি চলে আসার পরে এখানে দেখতে পাবেন আপনার এই যে ওপেন লেখা শো করছে। এই জায়গায় যদি আপনার কোনো ক্রমে আপডেট লেখা শো করে তাহলে আপনি কি করবেন, ইমোটি প্রথমেই আপডেট করে নেবেন। তো ইমোটি আপডেট করে নেওয়ার পর অথবা আপডেট না চাইলে আপনি এখান থেকে ইমোটি ওপেন করে নেবেন। যদি আপডেট চাই আপনি আপডেট করে নেবেন, না চাইলে আপনি এখান থেকে ইমোটি ওপেন করবেন। তো ইমোটি এখান থেকে ওপেন করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে এই যে একটি প্লাস আইকন কিন্তু থাকবে এই কর্নারে, আপনি এই প্লাস আইকনে একটি ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে মোর নামে একটি অপশন এখানে শো করবে, আপনি এই মোরে একটি ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার সামনে এই যে একটি অপশন শো করছে ম্যানেজ এন্ড ডিভাইস নামে, আপনি কি করবেন এখান থেকে এই ম্যানেজ ডিভাইস এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার আপনার মোবাইলটি যেই বর্তমানে ইমো অ্যাকাউন্টে খোলা রয়েছে এখানে কিন্তু আপনার ওই ডিভাইসটি কিন্তু এখানে শো করবে। তো এইটা যদি আপনার এখানে এইটা শো না করে যদি এর পাশে অন্য কোনো আইডি এখানে আপনার শো করে তাহলে বুঝে নেবেন আপনার ইমো অ্যাকাউন্টে কিন্তু অন্য কেউ কিন্তু চুরি করে কিন্তু ব্যবহার করছে। এখানে আপনার যে মোবাইলে আপনার ইমো অ্যাকাউন্টটি মানে লগ ইন রয়েছে বা ওপেন রয়েছে এখানে কিন্তু আপনার ওই মোবাইলের ডিভাইসের নামটি কিন্তু এখানে শো করবে। তো এবং এর নিচে যদি আরো দেখতে পান আরো কোনো নাম এখানে শো করছে তাহলে বুঝে নেবেন ওই মোবাইলে কিন্তু আপনার ইমো আইডিটি কিন্তু রয়েছে, মানে সে কিন্তু আপনার ইমোটি ব্যবহার করছে বা আপনি কি কি করছেন এইগুলো কিন্তু সে দেখছে।